মুখার্জি সাহেব জীবনের পরিণততার চশমায় Tota Roy Chowdhury নতুন ধারাবাহিক নিয়ে ফিরছে। একটা বয়সের পর মানুষ শুধু সংসার করে না, চিন্তাও করে না। বাবা হিসেবে, পেশাদার হিসেবে, মানুষ হিসেবে মুখার্জি সাহেব এমনই এক চরিত্র। এ চরিত্রে রয়েছেন Tota Roy Chowdhury. এই চরিত্রে তিনি যেন নিজেরই এক ছায়া। মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অথচ আত্মবিশ্বাসী, সত্যিকারের জীবনের মতোই যিনি বলেন, জীবনে বেশি কিছু চাই না, যা পাচ্ছি তাতেই খুশি। এই দৃষ্টিভঙ্গিই সিরিয়ালের মূল চালিকা শক্তি। সিরিয়ালের নাম মুখার্জি সাহেব। গল্প এক শহরে ভদ্রলোকের, যিনি বাঁচতে চান নিয়মে, কিন্তু জীবনের নিয়ম বারবার তাকে শেখায় নতুন পাঠ। মেয়ে মৃগালির বিয়ের চিন্তা, বয়সের ছাপ লুকানো, চোখে মুখে থাকা শান্ত গভীরতা, সব মিলিয়ে মুখার্জি সাহেব এক বাস্তব জীবন্ত চরিত্র। এটা শুধু আরেকটা সিরিয়াল নয়, টোটা রায় চৌধুরীর বয়সহীন অভিনয়ের আরও এক ছাপ। দর্শক দেখবেন না শুধু অভিনয়, দেখবেন এক মুক্ত সংযত গভীর জীবন দর্শন। তো বন্ধুরা, তোমরা কে কে তোতা রায় চৌধুরীর মুখার্জি সাহেব সিরিয়ালটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।